হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে সকালবেলা থেকেই শুরু করলাম। আজকে সকাল থেকেই ব্যস্ততার মধ্যে কাটাচ্ছি, কারণ মেয়ের বাবা আসবে আজকে, এই জন্য খুদে ভাত রান্না করলাম। কাদের পছন্দ কমেন্ট করে অবশ্যই জানাবেন। খুদে ভাতের সঙ্গে ভর্তাই ভালো লাগে, তাই বেগুন ভর্তাটা করে নিলাম। সঙ্গে একটা ডিম সিদ্ধ করে নিলাম। আজকে খা তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে কাজে লেগে পড়তে হবে, অনেক কাজ আছে। দুপুরে মাংস রান্না করব আর বেলে মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। বেলে মাছগুলো আমার বড় বোন দিয়েছিল, ওর বাবার জন্য রেখে দিয়েছিলাম। বেলে মাছ খেতে পছন্দ করে। আমি রান্না করছি, ও পাশে আমার গেট ভেঙে ফেলছে ফকির মিসকিন এসে। বাংলাদেশে এত ফকির মিসকিন আগে তো কখনোই দেখিনি। আমাদের এলাকায় মনে হয় একটু ফকির মিসকিন বেশি দেখা যায়, আর কোরবানির সময় তো ফকির মিসকিনের অভাব হবে না। দেখেন সময় কত দ্রুত চলে যায়। এই সেদিন মনে হয় যে রমজানের ঈদ গেল, এখন আবার কোরবানির ঈদ চলে আসলো। মেয়ে বলছে তার নাকি রমজানের ঈদের আনন্দই কাটেনি, তার মাঝে আবার কোরবানি চলে আসছে। অফ ক্যামেরায় মিষ্টি কুমড়ার তরকারিটা রান্না করে নিয়েছি। আজকে ব্যস্ততার কারণে সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি বা দেখাতে পারিনি। মিষ্টি কুমড়ার তরকারিটা বসিয়ে দিয়ে এসে আমি ঘর মুছতে আসছি, যে দেখি তলে লেগে গিয়েছে। মেয়েকে রাগারাগি করছিলাম যে তুমি তো একটু দেখতে পারো। মুরগির মাংসটা ভালো করে ভেজে নিলাম, যেহেতু মুরগির মাংস নরম হয়, নরম হলে খেতে ভালো লাগে না। এমনি আমার অপছন্দ মুরগির মাংস। আমি আমার মার মতো হয়েছি, মুরগির মাংসটা একেবারেই অপছন্দ, আসলে খেতে পারি না, কি করব বলেন। অন্যদিকে আমার মেজ বোন ভিডিও কলে ফোন দিয়েই যাচ্ছে, আমি ধরতে পারছি না। মেয়েকে বললাম ফোন ধরতে, সে বলল আমি পারছি না, আমি লেখাপড়া করছি, তুমি ধরো। কি আর করব, রান্নার মাঝখানে তার সঙ্গে একটু কথা বলে নিলাম। তার মেয়ে বলছে, সেজো তুমি কি করছো? আমি দাদা বাড়ি আসছি, সে আম খাচ্ছে। আমার বোনের মেয়েটা অনেক দুষ্টু হয়েছে। তাদের সঙ্গে কথা বলা শেষ করে আবার রান্না করতে চলে আসলাম। রান্নার মাঝে আবার চলে গেলাম কাপড়ের রুমে। কাস্টমার ভাবিরা আসছিল, তাদেরকে একটু সময় দিয়ে তারপরে দেখি একটা আন্টি এসেছে। আন্টির কাছে বলেছিলাম, আন্টি আমি একটা কাঁঠাল নিব, পাকা কাঁঠাল হলে আমাকে দিয়েন। আন্টি বললেন, মা তুমি কাঁঠাল নিতে চেয়েছিলে, কাঁঠাল নেবে। তাই আমি রান্না বন্ধ করে রেখে আন্টির সঙ্গে চলে গেলাম। কাঁঠালটা অনেক সুন্দর, অনেক মিষ্টি। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাটা হয়ে গিয়েছে, দেখেন। এর মাঝেই ওর বাবা চলে আসলো। মেয়ের বাবাকে একটা বড় সড়ো সালাম দিয়ে ব্যাগপত্র নিয়ে ঘরে চলে আসলাম। মেয়ের বাবাকে বললাম, যাও তুমি ফ্রেশ হয়ে এসো, আমি খাবার দিব। তার মাঝে আমি আবার ফলগুলোকে ঢেলে রাখছি, কারণ পলি করা এই নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য।
অনেক ভোরে রওনা দিয়েছিল, কাউন্টারে এসে দেখে গাড়ি নেই, গাড়ি অনেক দেরি, দুই তিন ঘন্টা লেগে যাবে, তাই সে ভেঙে ভেঙে আসছিল। লোকাল বাসে করে সে আরিচার ঘাট পর্যন্ত এসেছে। ফেরি পার হয়ে এই পাশে এসে মাইক্রোয় উঠেছে। আমি তো নিষেধ করেছিলাম মাইক্রোয় না আসতে, কিন্তু এ পাশে এসেও পাইনি গাড়ি, এই জন্য মাইক্রো করে আসছে। আমার ফেভারেট খাবার হচ্ছে আনারস, এই জন্য সে আনারস আনছে আমার জন্য। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।